আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জায়েদুল ইসলাম, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে সার্জন হিসেবে কর্মরত আছি। আজকে আমরা মানুষের জন্ডিস এবং জন্ডিস সংক্রান্ত জটিলতা এবং এর চিকিৎসা সম্পর্কে কিছুটা আলোকপাত করব। আমাদের বাংলাদেশে মানুষের জন্ডিস হলে বা মানুষের শরীর যদি হলুদ হয়ে যায়, তাহলে শহরে এবং গ্রামে একটা প্রচলিত কথা আছে যে জন্ডিস ঝাড়ানো হয়। অনেক মানুষ কবিরাজের কাছে যায়, অনেক মানুষ গ্রাম্য চিকিৎসকের কাছে যায়, অনেক মানুষ অনেক ভিলেজ ফিজিশিয়ানের কাছে যায়। তারা এসে বলে, স্যার গত সপ্তাহে জন্ডিস ঝাড়ালাম, গত এক মাস আগে জন্ডিস ঝাড়ালাম, জন্ডিস ঝাড়িয়ে এখন ভালো আছে। এটা সম্পর্কে একটা কথা আমাদের বোঝা উচিত এবং মনে রাখা উচিত যে জন্ডিস হচ্ছে একটা লিভারের অসুখ, জন্ডিস হচ্ছে পিত্তনালীর অসুখ এবং লিভারের অসুখ। এই জন্ডিস ঝাড়ানো যায় না। জন্ডিসের অনেক কারণ আছে। জন্ডিস পিত্ত নালীতে পাথর হওয়ার জন্য হতে পারে, জন্ডিস লিভারের কোনো অসুখের জন্য হতে পারে, জন্ডিস পিত্তথলিতে পাথর যদি পিত্তনালীতে আটকে যায় তার জন্য হতে পারে, জন্ডিস পিত্তনালীর আগায় বা পিত্তনালীর গোড়ায় যদি কোনো ক্যান্সার বা টিউমার হয় তার জন্য হতে পারে। আবার অনেক সময় জন্ডিস কি হতে পারে, জন্ডিস খাদ্য বা পানীয়র মাধ্যমে জন্ডিস হতে পারে, যেমন হেপাটাইটিস এ এবং ই ভাইরাস, এটা ফিকো-ওরাল রুটের মাধ্যমে মানুষের হতে পারে। সো এই জন্ডিস হলে সর্বপ্রথম চিকিৎসা হচ্ছে জন্ডিস ঝাড়ানোর মতো একটা অপচিকিৎসা না করে জন্ডিসের প্রথম চিকিৎসা হচ্ছে লিভারকে রেস্ট দেওয়া। আমরা বলি রেস্ট অ্যান্ড রেস্ট। যদি একটা মানুষ কমপ্লিট বেড রেস্টে 7 দিন থাকে বা 8 দিন থাকে বা 2 সপ্তাহ থাকে, তাহলে হেপাটাইটিস ই এবং এ ভাইরাস কোনো রকম ওষুধ ছাড়াই নিরাময় সম্ভব এবং মানুষ কমপ্লিট বেড রেস্টে থাকবে, প্রচুর পানি খাবে এবং রেস্ট। লিভারকে আপনি যত বেশি রেস্ট দিবেন তত বেশি হেপাটাইটিস এবং এ এবং ই ভাইরাসের সংক্রমণ থেকে, সংক্রমণ যদি হয়েও থাকে সেখান থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। কিন্তু যদি অন্য কারণে জন্ডিস হয়, যেমন পিত্তনালীর পাথর, যেমন পিত্তথলির পাথর, পিত্তনালীতে আটকে যাওয়া, যেমন পিত্তনালীর আগায় এবং গোড়ায় টিউমার হওয়া বা লিভারের ভিতরে কোনো সংক্রমণ হওয়া, কোনো টিউমারের সংক্রমণ হওয়া, তাহলে এই জন্ডিস রেস্টে যাবে না। তার জন্য আপনাকে অবশ্যই একজন হেপাটোবিলিয়ারি সার্জন বা সার্জনের কাছে গিয়ে চিকিৎসা নিয়ে সেটা যথাযথ প্রতিকার করতে হবে। ধন্যবাদ।